মাথাভাঙা 1 নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ময়নাতলী মাঝির বাড়ি ভোলাকোপায় তিনটি বিজেপি ভেঙে ফেলায় অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা, চলছে পুলিশের টহলদারি।
বললাম হচ্ছে, কোন কোন পার্টি অফিস ভাঙছে?
গোপালপুর অঞ্চলের ভেলাকোপা, মাঝির বাড়ি এবং ময়নাতলি বাজারে যে পার্টি অফিসগুলো ছিল, সেগুলো রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙে দিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, ভোট পরবর্তী যে সন্ত্রাস, সেই সন্ত্রাসটাতে যে না হয়। এর আগেও কিন্তু প্রশাসন সর্বদলীয় বৈঠক করেছিল। বৈঠকে কিন্তু প্রত্যেকেই কথা দিয়েছিল যে কোনো অশান্তি কেউই করবে না। তো আজকে যেভাবে অশান্তি হচ্ছে, বিশেষ করে বিজেপির লোক যারা বাজারে যাচ্ছে তাদেরকেও ধমকাচ্ছে, ফোনে অনেককে হুমকি দিচ্ছে বাজারে আসা যাবে না। তো আমরা গণতান্ত্রিক যুগে এটা আমরা আশা করিনি, হার জিত হতেই পারে। তো হারার ফলে বিজেপি কর্মীদের উপর যেভাবে অত্যাচার করছে, এটা মেনে নেওয়া যায় না। আমরা প্রশাসনকে জানিয়েছি ব্যাপারগুলো।
আপনার নাম?
আমার নাম রঞ্জন বর্মন, সম্পাদক, কোচবিহার জেলা বিজেপি কিষাণ মোর্চা।
বিষয়টা আমার যদিও জানা নেই, কিন্তু বিভিন্ন জায়গায় এবং সারা পশ্চিমবঙ্গে বিজেপি নিজেদের অন্তর্দলীয় কোন্দলে তারা জর্জরিত হয়ে গেছে। কে কাকে দোষারোপ করছে, হারার যে একটা মানে এই যে বিষয়, সেই বিষয়টা নিয়ে একে অপরের বিরুদ্ধে দোষারোপ করছে। এই দোষারোপের ক্ষেত্রে ওদের মধ্যে একটা বিশাল একটা কোন্দলের সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় সারা পশ্চিমবঙ্গে। আমার মনে হয় এটা কোন্দলের একটা বহিঃপ্রকাশ। কোন্দলের জন্যই একে অপরের উপর এরা এই পার্টি অফিস ভাঙচুর থেকে শুরু করে নিজেদের মধ্যে একটা কোন্দলে জড়িয়ে পড়ছে এবং তার দায় তৃণমূল কংগ্রেসের উপর চাপানোর চেষ্টা করছে। আপনারা খবর নিয়ে দেখুন, সামগ্রিকভাবে সমস্ত জায়গায় একটা শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছি আমরা। দলীয় কর্মীদের সজাগ থাকতে বলেছি, কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম হিংসা, কোনো বিদ্বেষ যেন না হয়। যদি এক্ষেত্রে বিজেপি যদি জয়লাভ করত, তাহলে কি অবস্থাটা হতো সেটা আপনারাই জানেন, আর প্রশাসন সেটা আন্দাজ করতে পারত। বিগত 2019 সালে লোকসভা নির্বাচনের পরে যে সন্ত্রাস বিজেপি যেটা তৈরি করেছে, সেটা মানুষ ভুলে যায়নি, আমরা ভুলে যাইনি, মিডিয়ারাও ভুলে যায়নি। সুতরাং এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা, তৃণমূলের জামানায় নয়ারহাটে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করলো কতবার বিজেপির গুন্ডারা। আমরা কি করেছি? আমরা তো প্রশাসনকে জানিয়েছি, আমরা তো তার পরিপ্রেক্ষিতে যে পাল্টা সন্ত্রাস সেটা কিন্তু আমরা করিনি।
আমরা সন্ত্রাসে বিশ্বাসী নই, মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিন চলবো এবং এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেটাই আমাদের কাছে বদ্ধপরিকর।